নাও, নাও। এমনি ঠান্ডা চা আরো ঠান্ডা হয়ে গেল।
চার্জার, ওই চার্জার ঢুকাই দে।
কোন চার্জারটা খাচ্ছে?
না, আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
কয়টাই?
হ্যাঁ, এই রাত তিনটে।
কেন কেন?
হুম,
হুম,
কাপ দুটো দিয়ে দিন।
খাবার দিয়ে আসতে হবে।
হুম, তো কখন কিটা নিয়ে চলে যাবো তার ঠিক নেই। হুম, Hello everyone, happy new year.
কেমন আছেন সবাই কমেন্টে জানান। নতুন বছরের শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন মেসেজ দেন, আমি কমেন্টে রিপ্লাই দিব।
নাতি, এই মেয়ে সেই জ্বর ঠান্ডার ওষুধ দিলে কাশিটা তো মনে করে আরো মনে হচ্ছে বাড়ছে।
কাশি কাশি বেড়েছে, এই তুলসী ছেড়ে পারোটা
কই দাও
দাঁড়ান, ওই মজনু আসছে, টাকা
নাফা করে দিয়ে দিনি।
এক চামচ করে তিনবার দিন।
এটা খাচ্ছে না, এটা খাচ্ছে তো
হ্যাঁ, ওইটাই আর একটা খাবে, ঠিক হয়ে যাবে। দুটো খেলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। এর সাথে যদি বড়িটা দিলে সেই বড়িটা, হ্যাঁ
বইটা লাগবে না, বইটা লাগবে না মাখার।
এগুলো কি করে খায় না মাকে? কার
ও একদম কসমেটিক্স ঠিক আছে।
কাঁচের বোতল
হুম,
ওটাকে
পঞ্চাশ টাকা।
বাজারটা আবার ছোট কেন? ব্যাটটা
এটা স্পেনের, এই জন্য এটা ছোট। এটা হচ্ছে দুবাইয়ের। আর
দাও আমার সাইড দাও, হয়ে যাবে না এখনই, গোনও হয়ে গেছে, গোনও হয়ে যাবে।
বসেন দশ পনেরো মিনিট বসেন, বসেন দশ পনেরো মিনিট একটু বসেন।
কাগজ আছে, কি কি কাগজ আছে?
পিপি পিপি।
এই নাপা পড়িতে দিনি, ভেজা পড়েছে একটু খাইনি। নাপা একটা দিস, এমনি নাপা দিস না।
প্যারা এক্সট্রা দিন।
দেখি
হুম, ওটাই তো।
কয়টা দেবো?
এক পাতা।
তফাৎ দেখেছিস যারা কারো ধর্ম নিয়ে এইরকম ধরনের কথা বলা ঠিক না। হ্যাঁ,
কার ধর্ম কি করছে?
হ্যাঁ, কার ধর্ম? কতক্ষণ পর আসবো খালি? আধা ঘন্টা।
তো আর আমি সেটা গরম করছি, আমি একটু করি।
Thank you দাদা। আপনি কোথা থেকে বলছেন যদি পারেন একটু কমেন্টসে জানান। দাদার নামটা একটু বলবেন দাদা।
রাজ।
বা সাইডে আছে।
হ্যালো, নেই, সাইডে আছে। না, এখানে তো নেই, আছে কোন পাশে, ফোন দোকানে চার্জে দিয়ে থুয়েছে।
স্লো মোড না দাদা, আসলে একটু নেটওয়ার্ক ইস্যু। হুম।
আচ্ছা আচ্ছা, এইটা কি মোবাইল আবার কেন সিস্টেম?
আপনি সৌরভ দাশগুপ্ত হাওড়া থেকে, আপনাকে অভিনন্দন।
ওই রাজ ফোন দিছিল, রাজ ফোন দিছিল,
ফোন দিল,
হ্যাঁ কি বলেছে? দাও
বলছে কোন জায়গায় আছে।
ধরলাম, ধরে বললাম সাইডে আছে।
দাও, দাঁড়া খুলিস নি, এক সেকেন্ড।
তো সৌরভ দাদা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী,
ইয়ে ফেসবুকে একটা ইয়ে ছেড়ে দাও ভিডিও
ওই কারণে আমি করছি, আমার কাছে সেটা আমি করে দিচ্ছি, আসি তো সমস্যা নেই।
এখনই কই দাও, আমি তো হারাই যাবো, কিলাপের দিকে যাবো না। আর বলছিস
আরে আজকে আজকে প্রোটোকল আছে, আপনার সাথে ব্যাপক দরকার আছে।
সব ঠিক আছে থাকবো নি, আমার এই কাজটা করে দিলে আমার।
আচ্ছা আমি কাজটা সেরে আপনার করে দিচ্ছি। আর বেশি না, মাত্র
কি হয়েছে? মোবাইল,
হ্যালো ওই বেটা, আমি গাড়ি এখানে করলাম যে গাড়ি এখানে দাঁড়ায় দিয়েছি, আয় তাড়াতাড়ি করে। সে দাঁড়িয়েই তো আছে, আমি কোনো জায়গায় গেছি নাকি?
তো বিশটা টাকা দাও।
আমার মোবাইলটা লাইন পাচ্ছে না কেন?
আমি আবার এই যে মোবাইল করতে আমার মোবাইলে চার্জ বন্ধ হয়ে যাচ্ছিল, যে আবার আতিকে তোকে যে ফোন দিলাম তোর, তাড়াতাড়ি আয়।
নাইট ছেলের হাতের তো পড়ে গেল, খবর টবরও দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না, এই লাইন পাচ্ছে না।
কিটা তো বলবি তো আমার।
কি আদিকালে সেটমেন্ট নিয়ে
হ্যালো,
হুম, আধে ঘাটের সেটটার দাম কত জানো তো?
হ্যাঁ রে আল্লাহ,
সেই সময় পনেরো হাজার টাকা নিলাম।
পনেরো হাজার টাকা দে।
হ্যালো
বন্ধ।
হ্যাঁ, ওই নাইট ছেড়ে এর মেরে খাটের মধ্যে ফেলে ওই সামনে দিয়ে হয়ে গেছে,
হ্যালো, কি
কি সেট চাচাইটা
লাইন পাচ্ছে।
আর কার বলবি তো?
কি সেট?
এক হ্যাঁ তাহলে বারোশো টাকা দিয়ে দিলাম।
ওকে।
আচ্ছা রাখ। আল্লাহ।